Hello guys, back to my YouTube channel Radhe Radhe ব্লগে সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো চলে এসেছি গুরুদেবের আশ্রমে। ও তার পাশে আছে কিন্তু একটা গৌরাঙ্গের মন্দির, চলো ঘুরে দেখানো যাক।
এই হচ্ছে, দেখবে, আসো আসো। ও বাবা, দরজা বন্ধ গো, তোমাদের ভাগ্য ভালো। ওনাকে দেখ, এই তো খুলে যাও, তোমাদের ভাগ্য আছে, তোমাদের ভাগ্য আছে, আজকে ভগবান দর্শন পাবে, ভগবান দর্শন।
মন্দিরের ভিতরটা এত সুন্দর, এত অপূর্ব দেখতে, শুধু দেখতে থাকো, না দেখলে কিন্তু চরম মিস করবে। এখানে কিন্তু পাঁচশো বছরের উপরে একটা গাছ আছে, এই গাছটা কিন্তু পাঁচশো বছর হয়ে গেছে। চলো দেখানো যাক।
চলো, তোমার ভিডিও করছি তো। এই দেখো, এই দেখো, এই এই গাছ। কয়েকটা বাড়াবো কি করে? কেন কেটে দিয়ে করবো? এই সেই গাছ, এই সেই গাছ, এই গাছের নিচে উনি আশ্রয় নিয়ে এই গাছ উনি এই গাছটাই উনি পুঁতে দিয়েছিলেন। পাঁচশো বছরের আগের গাছের গাছ।
সেটাই তো বলছি, নিত্যানন্দ প্রভু
ও নমস্কার করো, এই নমস্কার করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই গরুর পাখি।
ছয় গোসাইয়ের এক গোসাই তো এখানে নাম নিত।
ভালো করছে এটা, উজ্জ্বলের কাছ থেকে ভিডিও করছে, ভালো করেছে, ভিডিওটা থাকবে।
ছয় গোসাইয়ের এক গোসাইয়ের নাম তো ছয় গোসাইয়ের এক গোসাই।
হ্যাঁ,
তো তোমাকে তাকাও।
দেখি আগে ভিতরটা দেখি।
আই
দেখ, আজকে দেখ বল এক কথায় এসেছি আমি, কিন্তু ওখানে বললো আদি সপ্তগ্রাম যাবি? আছি হ্যাঁ, কোথায় যাবো কি ব্যাপার আমি কিন্তু
যে জিজ্ঞাসা করে সে যেতে পারে না, যে জিজ্ঞাসা করবে সে যেতে পারে না।
হ্যাঁ
না,
কিচ্ছু জিজ্ঞাসা করিনি।
ভগবানের নামে কোনো সময় জিজ্ঞাসা, আর সেরকম সেরকম বন্ধু তো সেরকম জায়গায় নিয়ে যাবে।
হ্যাঁ, আমি ওই জন্য জিজ্ঞাসাই করলাম না।
হ্যাঁ, আর যদি বন্ধু সেরকম হতো, ওই হচ্ছে পুকুর, চলো পুকুরের কাছে ঘুরে।
ঘুরে দেখানো যাক।
এখন
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
তো এবার চলে এসেছি আমাদের পাড়ায় কিন্তু কাকিমারা পুজো করছে। এটা কিন্তু শীতলা পুজো। প্রত্যেক চৈত্র মাসে যে কোনো একটা শনিবার থেকে কিন্তু পুজোটা করা হয়। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।